আপনি অক্টোবরের 1 তারিখে ক্লিক ডে যে আসতেছে, সেটাতে আপনার এখন যে প্রিফিলিংটা চলতেছে, আপনাদের প্রিফিলিং করা ঠিক হবে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেক ভাই ব্রাদার বলছেন যে ভাই অক্টোবরে ক্লিক ডে কিছু বলেন, কিন্তু এই মনে একটা সময় আসছে আমি এখানে একটা কোলাহলযুক্ত এলাকা, মানে এলাকায় সাউন্ড এমন হইতেছে যে আপনাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আসলে শেয়ার করবো, যে কতটা ভালোভাবে শেয়ার করবো বুঝতে পারতেছি না। প্রচুর আসলে আমাদের পুরো টোটাল আমাদের যে আপনার ভেনেতো বিভাগের একটা ইকিয়া মার্কেট, যে আপনার যেটাকে আইকিয়া বলেন বাংলাদেশ থেকে, সেই মার্কেটে আসলাম কিছু ঘোরাফেরা করার জন্য। তারপরে আপনাদের মাঝে এই অক্টোবরের ক্লিক ডে কিছু বলি। সত্যি কথা বলতে কি, যারা আপনার অক্টোবর ক্লিক ডেতে আপনি অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাদের প্রিফিলিং করা কিন্তু চলতেছে অলরেডি না, অলরেডি চলতেছে। তবে আমার মনে হয় কি যে এই সপ্তাহটার ভিতরে করলে বেটার হয় আপনার, যেহেতু জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত সময় আছে, তারপর করা যাবে। বাট আমার মনে হয় 2 সপ্তাহ আগে, বন্ধ হওয়ার 2 সপ্তাহ আগে করলে বেশি ভালো হয়, কারণ আপনার আজারবাইজান আছে, আনপালে সার্টিফিকেট আছে। 11th আওয়ারে করার চেয়ে যারা আপনার আগ্রহী আছেন, যারা আসলে আশাবাদী অক্টোবরের ক্লিক ডেতে অংশগ্রহণ করার জন্য আপনার এই ট্যুরিজম সেক্টরে আপনার খুব কম সংখ্যক আপনার কোটাতে হয়তো বা আপনাদের ভাগ্যে আছে কিনা জানি না, যদিও দু একটা যদি ওঠে আমাদের বাংলাদেশিদের, তাহলে তাও বা খারাপ কি। তো সেই পারপাসে কথাগুলো বলা, যে যদি করতে চান তাহলে আপনাদের জন্য সুইট এই মাঝামাঝি সপ্তাহটা, কারণ এর পরের সপ্তাহগুলো করলে একবার টাইট শিডিউল হয়ে যায়, যেহেতু 31 তারিখ পর্যন্ত সময় আছে। প্রতিটা জিনিস আপনার প্রতিটা আপনার অফিসে আপনি অ্যাপ্লাই করার পরে 2 সপ্তাহ সময় নেওয়ার আপনার রিপ্লাই করার জন্য। তো 2 সপ্তাহের ভিতরে যেহেতু আপনার রিপ্লাই আসবে, তাহলে আমার আপনার মাঝামাঝি সপ্তাহে আপনাদের সুইট হবে। তো আমার মতে আপনি এই সপ্তাহে যারা ইচ্ছা আছে আবেদন করার, নিজেদের উপরে রিস্ক নিয়ে স্বল্প সংখ্যক কোটার ভিতরে ট্যুরিজম সেক্টরে অক্টোবর 1 তারিখে ক্লিক করতে চান, তাহলে তারা এই সপ্তাহের ভিতরে আপনারা প্রিফিলিংটা করলে আপনার জন্য বেটার হবে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।